Hello hello. না, কালাচাঁদ তো আসবে বলেছিল, কিন্তু ও তো এখনো এলো না। তবে কি ও আসবে না?
কই রে?
কি রে?
তোর মা কই?
মাই, মাই জল আনতে গেছে,
হ্যাঁ,
জল আনতে গেছে। এই কই যাব আমি?
তুই আমাকে নাই বলেছিলি?
আমি কি বলেছিলি? কি?
তুই আমাকে ওঠে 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 ওঠে
হাই, উঠে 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 কি বলেছিলি?
তুই আমাকে বিহা করবি নাই বলেছিলি?
আমি তোকে ভালোবাসি না, তোকে বিহা করব না, তুই এখান থেকে যা।
হাই দিয়ে
কি?
তুই আমাকে বিহা করবি বলছি,
হ্যাঁ,
আমি প্যান্ট শার্ট টাকা পয়সা সব পুটুস জনের এলাকায়।
নাই যাবো আমি তোর সঙ্গে, যা। আর মা আসলে আমি যাব,
তার মানে তুই তোর মাকে বলে ক্ষণে ক্ষণে নাই যাবি?
নাই যাবো আমি, যা এখান থেকে।
আমি আমার বাপ মাকে বলি নাই রে।
তো আমি কি করব রে?
তুই তোর মাকে বলতে যাচ্ছি, মাথা খারাপ। চলো গে।
এই নাই যাবো আমি তোর সঙ্গে, যা এখান থেকে। আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে আমি যাব না, যা।
তুই আমাকে ভালোবাসি না বাবা?
না ভালোবাসি না, যা।
তুই আমাকে ভালোবাসি না বাবা?
না, আমি তোকে ভালোবাসি না।
তুই যদি আমাকে ভালোবাসি নাই, আমাকে কেন বলেছিলি রে?
কি কি বলেছি?
হাই বহালে তুই ছাগল লেগেছিলি, আমি গরু লেগেছিলি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
তুই আমাকে কি বলেছিলি? আমি তোকে ভালোবাসি, তোকে বিয়ে করে চ।
আমি যাব না, তোকে ভালোবাসি না, আমি যাব না, তুই যা এখান থেকে।
ওই জন্যে শালা তোদের বিটি ছেলেগুলাকে বিশ্বাস নাই।
তোর বেটা ছেলেকে বিশ্বাস নাই।
আমার একটা ভালো ছেলে দেখবি,
হ্যাঁ
ওর সঙ্গে ফাঁসি যাবে। ফের ওয়ালে একটা ভালো ছেলে দেখবি, ওকে লাইন মারতে শুরু করবে।
হ্যাঁ,
তোদের স্বভাব বহুত খারাপ বলে মারি বাপে চলো।
এই বললাম না আমি যাব না, যা এখান থেকে,
তোর ওই জন্যে শালা লোকে কথাই বলে, बेवफाई की दुनिया में कौन किसका होता है, धोखा तो ही देता है जिस पे खास भरोसा होता है।
যা। কি বলে?
তুই যা যা।
আমি যাচ্ছি, তোর কি হয় দেখবি,
কি হবে? আমার কিছু হবে না।
তোর ফোড়া হবে।
ফড়া হবে? কেন আমার ফড়া হবে? ফড়া হবে না, তুই যা এখান থেকে।
যাচ্ছি রে,
যা রে,
যাচ্ছি
যা
যাচ্ছি।
যা।
তো তুই না না কর,
কেন না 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 করবো?
যাতে মন নাই করছে বুঝলি।
যাতে মন করছে না। হ্যাঁ, যা এখান থেকে, যা। আমার নাকের নদিনী, ওই আমার কানের ঝুমকা, ওই আমার খোপার ফুলে,
আমার প্যান্ট খুলে
হাই আমার ভরা জৈবনে কত চাংলা মাতেছে, আমার ভরা জৈবনে কত চাংলা মাতেছে।
নেবু বলি আমার গলা ছুলি, নেবু বলি আমার গলা ছুলি, তোর নেবু কটা দিয়ে
কি হলো?
তুই আমাকে লেখেলি,
আমি তোমাকে লেথাই নাই। কি হলো বলো বলো?
তুই আমাকে না লিখে
নাই লেথাই আমি তোমাকে।
তোর নেবু কটা দিয়ে।
মাই মাই
তোর মাই, তোর মাই কি মরিছে?
নাই গো মাই।
তোর মাই কি লোকের সঙ্গে পালাইছে?
কেন লোকের সঙ্গে পালাবে?
তো
কি বলছি শোনো না। মাই
দর চাঁদের মাই মাই কোন সময় তো বাপ বল,
কেন বাপ বলবো? মাই আছে না?
তোর মাই আসবে,
হ্যাঁ।
আসুক নরে।
কি
তোর মাই আর এসে কোনটা ফাটাবে আমার? তোর মাইকে তো একে থাপড়ে ঘুম করে
এগে তোর মুখটা দেখ,
ছান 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 খোঁজব, ছান খোঁজ, ছান রে
দেখি মুখটা, দেখি দেখি মুখটা, মুখটা দেখি দেখি দেখি।
ছান মা। হাই দেখ মুখ দেখ,
কি বাপ গো, তুই কি কালাচাঁদ? তবে তুই কে?
আমি ফাঁকা চান।
ও কালাচাঁদ আর ফাঁকা চাঁদ, ফাঁকা চাঁদ আর কালা, তুই কি ওর ভাই?
চার নম্বর।
বলি গত যাবি সে আমার বিটির সঙ্গে কি গানা গাইতেছিলি?
তো কি তোর সঙ্গে না গাইলে ভালো হতো?
এই বাপ গো, বলি আমার সঙ্গে কেন গানা গাইবি? বলি আমার বিটিকে সবাই পছন্দ করে, হামকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে না, তুই তো সবার পান পছন্দ, আর তোর বিটি দিল রূপ, তোর মা কমলা পছন্দ, তোর ভাতার বিমল।
তুই কি বললি আমাকে?
শোন মসি,
কে তোর মসি? কবে করে মসি আমি? কবে করে?
শোন বদি,
কি বললি? বদি বদি
শোন শালি রে,
কি রে লাগছে?
তোর বিটিকে আমি ভালোবাসি, ও আগে বিয়া করো, যা যা।
হ্যাঁ নুনি,
মাই,
সুধান দেখ, সুধান দেখ।
তুই নাকি ওকে ভালোবাসিস?
না মাই, আমি উহাকে ভালোবাসি নাই।
বেবাফা সনম রে তুই দিলে ধোকা রে, বেবাফা সনম রে তুই দিলি ধোকা রে, তোর সে ভালা তোর, তোর সে ভালা তোর মা আচ্ছা রে।
কি বললি? কি বললি? তোর সে ভালো, তোর মা আচ্ছা রে, আমি আচ্ছা।
না তুই তো বাচ্চা
আমার বিটি তোকে ভালোবাসে না।
না,
না,
তোর বেটি যদি ভালোবাসে না তো রোজ সন্ধ্যাবেলায় কেন হামকে মিস কল মারে রে?
আমার বিটি তোকে মিস কল মারে, আর তুই তখন কি করিস?
যতবার মিস কল মারে না ততবার আমিও ফোনটা ফক ফক ঘুরান দে,
হ্যাঁ, আর তুই তখন কি বলিস?
আমাকে পুরা বলে ভাইয়া ভাইয়া,
আর তুই
আমি বলি নাই যাবো ঠান্ডা লাগছে, আর ফোনটা পুরা গোগায়, উঠাইয়ে না উঠাইয়ে না।
কি বলে? নুনি, কি ঢং তো হ্যাঁ, তুই নাকি ওকে মিস কল মারিস?
হ্যাঁ মাই। না মাই, আমি কবু মারি নাই।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে। ধনকে দেখলু তুই ননি শুধু মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুকে চিনলু নাই। ধন আছে বলি তার কাছে তুই এমপি কুটি গেলু, ধন নাই বলি মোর পাকে তুই এমপি কুটি। ঘরে যাই কি আসলা বুড়ি তোর কাছে ঘরে গেলু, ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি। কি রে কি রে কি কি রে কি রে কি?
আমার বিটি তোকে ভালোবাসে না।
না
জানো মাই, আমি না ওই কলেজ সাইডে জল আনতে গিয়েছিলাম, ও না আমাকে দেখে পুরো পাঁচবার চোখ মেরেছিল।
মারি বাপের গিয়ে আমি কবু চোখ মারি নাই।
চোখ মারেছিলি আমার বিটিকে?
না মারি কবু চোখ মারি নাই।
কেন মারেছিলি?
ইয়ে ও লড়কি আ আ আ আ আঁখ মারে আঁখ মারে ও লড়কি আ আ আ আ আ আ আ दिल धड़काए हटाए दिल धड़काए बीच सड़क में इशारा ओ करके इशारा ओ लड़की आ आ आ आ आ। কমিটি ঝাড়ু চেঞ্জ কর,
বললাম না মাই?
এই নারিয়েল ঝাড়ু ফাটাই দিয়েছে বাপ।
আমার বিটি তোকে আং মারতেছিল এটা বলছি না, তুই মারতেছিলি?
হ্যাঁ আমি মারছিলি?
হ্যাঁ।
হ্যাঁ মারছিলি।
কেন মারছিলি? কেন মারেছিলি?
তোর বিটি তো বহুত ভালো বিটি ছা, আমাকে ভালোবাসে নাই।
ভালো বিটি ছিল নাই
তো আমি যখন উহাকে প্রথমবার চোখ মারিয়েছিলি, কি দরকার আমার দিকে ঘুরে ঘুরে পাঁচবার ভালবার,
ছিলি। ও আমার বিটি তোর দিকে পাঁচবার ভালতে।
পাঁচবার ভালতে আমিও পাঁচবার দিলি ফক ফক।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
अरे एक आंख मारो तो रास्ता रुकी जाए, दोनों आंख मारो जमाना झुक जाए। दोनों आंख मारो तो छोरी पट जाए, छोरी पट जाए। दोनों आंख मारो तो छोरी पट जाए, छोरी फट जाए। एक आंख मारो तो रास्ता रुकी जाए, दोनों आंख मारो जमाना झुक जाए। दोनों आंख मारो तो छोरी पट जाए, छोरी फट जाए। दोनों आंख मारो तो छोरी पट जाए, छोरी पट जाए।
বিরাট ব্যাপারে গানা গাইছি,
বাপের কিরা লাল হয়ে গেছে।
লাল করার জন্যই দিয়েছে। আমার বিটি তোকে ভালোবাসে না বলছি না বেরা। বল তুই কি সোচলি? বলি আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি না?
তোরা মানে তুই আর মশা।
কে তোর মশা? তুই মশাকে জানিস কে?
তোর ভাতার আমার মশা।
ও আমার স্বামী তোর মশা।
লে তুই মশি হলে তোর ভাতার আমার কি হবে? মশা হবে কেন?
বিশাল ব্যাপার।
মারি না, লাল হয়ে গেছে।
মারি না। এদিকে আমার স্বামীকে তুই জানিস? কে কে
তো তোরা বুড়া বুড়ি যদি প্যার মহব্বত করিস তো আমরা ছোড়া ছড়ি কি ঝিঙ্গা ছড়িব?
কেন করবে?
কেন করিবি?
হ্যাঁ কেন করবে?
মা তো প্যার করবি, বিটিটাকে মিটিং মিটিং ভালিবে। যেমনি মা তেমনি ছা হবে কেন? তোর হিসাবে কি ছাগলের পেটলে গরু জন্মিবে? হ্যাঁ,
তো বেরা বেরা
পালা এখান থেকে, পালা
বেরা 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 বেরা
পালা এখান থেকে, নে মার খাবি, পালা। কবু আসবি নাই, যা এখান থেকে, যা।
मैंने प्यार से तुम्ही से किया है, मैंने दिल भी तुम्ही को दिया है, अब चाहे जो हो जाए मैं दुनिया से अब न डरूं, तुझी से मैं प्यार करूं, मैं दुनिया से अब न डरूं, तुझी से मैं प्यार करूं।
বেরা। বড় তো গানা গাইছি, গানটা ভালো সে গা।
मैं गा तो सकता हूँ, मैं गा तो सकता हूँ, मगर मेरा आवाज बेवफा है।
হ্যাঁ আরে গো
मैं बजा भी सकता हूँ, मगर मेरा साज बेवफा है।
আচ্ছা
अरे बनाने को एक ताजमहल बना सकता हूँ, मगर आजकल का मुमताज बेवफा है। बेवफा तूने मुझको पागल ही कर दिया, पहले दिल से लगाया फिर बेगाना कर दिया।
পালা এখান থেকে।
শাশুড়ি গরম গরম, শাশুড়ি গরম গরম, শাশুড়ি গরম গরম, মামা তো হায়ে চুড়ি পাকায়ে পাকড়ি কালায়ে, মামা তো হায়ে চুড়ি পাকায়ে পাকড়ি কালায়ে, দেখে গিয়েছি পরম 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 পরম। তোর বিটিটা নরম নরম, তুই গরম গরম, নরম নরম।
পালা। এই নাই যাবো, ছাড় ছাড় ছাড়
ছাড়, হাতটা ছাড়,
ছাড়,
আমি একে ভালোবাসি, একে লিখবো।
আমি নাই যাবো।
ছাড়বি নাই, ছাড়বি নাই, ছাড়বি নাই।
এই
তুই হামকে কেন মারছি রে?
মার, দমে মার, ছাড়, হাত ছাড়।
ছাড় ছাড় ছাড়, পালা এখান থেকে।
মানে তুই আমার সঙ্গে যাবি নাই তো কার সঙ্গে যাবি?
নাই যাবো আমি ওয়ার সঙ্গে।
Mic operator,
হ্যাঁ
তোর অল্প লাজ লজ্জা নাই?
কেন লাজ লজ্জা হবে?
আমার সঙ্গে পিয়ার আর উয়ার সঙ্গে।
ভালো, আমি ওকে ভালোবাসি, আমি ওয়ার সঙ্গে যাব।
घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। हो मुबारक तुझे ना कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया। तुझको तुझको तरस नहीं आया, ना देखी मेरी मजबूरियां, ना देखी मेरी मजबूरियां। तूने दिल पे लगाई सनम, ना देखी मेरी मजबूरियां, मेरी मजबूरियां।
ছাড়,
বেরা
আর কবু আসবি নাই, যা এখান থেকে,
বেরা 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 বেরা,
বাপ কমিটি, এ কমিটি ঝাড়ু চেঞ্জ কর,
এটা কেউ নেই, বেরা বেরা
ঝাড়ুটা চেঞ্জ কর না বাপ।
বেরা রে বেরা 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 বেরা,
গাছে
যা এখান থেকে। এই
আবার ধরছি, বেরা।
ছাড় নো, আমি যাবো নাই, ছাড়, যা এখান থেকে, কবু আসবি নাই, যা,
কবু আসবো নাই।
নাই আসবি, যা। আমি তো
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम तेरे सर की कसम, मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं लौट आऊंगा। मैं तुझे।
এই ছাড় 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 ছাড়।
তুই খালি এইঠিনটা দেখা পাচ্ছি আমার।
কোন তিনটা বাবা কোন
বাবা গো, এ কমিটি ঝাড়ু চেঞ্জ কর।
বেরা বেরা কে কমিটি? ডাক ডাক।
ওই তো ও বাবা গো,
ছাড় না।
আমি যাবো তো, আমাকে একটা জিনিস দে,
কি দেব?
একটা জিনিস দে।
কি দেব?
एक चुम्मा तो मुझको उधार दे दे, एक चुम्मा तो मुझको उधार दे दे, और बदले में और बदले में
क्या क्या?
मिर्जा कुली सब छोड़ा ले ले।
হ্যালো, আচ্ছা হয়ে যা। আমি বললি এরা বিটি ভাতটা বসা, আর এটা এসে গানা শুরু করানছে। আমার নাকের নতনি আমার রে
রে বেশি হিরোগিরি দেখাই না, কি করিব
কি করবি কি করবি?
তোর কান তো মোটরায় আর স্টার্ট মারি ছাড়ি দিব না।
হ্যাঁ
চাষ চন্দন কি আরে পুরুলিয়া বোকারু ঝাড়খণ্ড লাস্টে আসি মালদা জেলা মির্জা কুলি। কি কোন বাড়ি আইলো রে সাধু বাবা? বাবা সাধু শালা ঘুমাই গেছে। তারা তারা ই শালা সিংহন বাইরাইছে, সুগুম মারি আছে। পালা শালা, এটা পাথরের বটে।
আজ রাইতে আমি ওর ঘর যাব। তো আমি কোনো একা যাব? দু তিন লোক যাব। কালু ভলু আর লালু গেলি। ওর মা, ওর মা কি করবে? ওর মা এক থাপড় মারলে কোন ধারে ঘুমাই থাকবে। যখন বলেছি যাব তা যাবোই যাবো, যা হবে দেখা যাবে।
কে কে আমার দুজন তপস্যা ভঙ্গ করলিস রে বেটা? তাকে আমি সামনে পেলে ভস্ম করে দেব।
বাঁচাও সাধু বাবা।
কে রে বেটা তুই আমার এতদিন তপস্যা ভঙ্গ করেছিস? কিসের জন্য এই জঙ্গলে তুই আসেছিস?
না মানে আমি তোমাকে হিলাইছিলি, তুমি উঠোই নাই। আমি ভাবলি পাথরের বটে আর বিড়ি খায় ধসে দি।
কি ভালো কাজ করেছিস, বল কিসের জন্য তুই এখানে এসেছিস?
সাধু বাবা,
কে?
সাধু বাবা,
আরে কি বলবি তো?
আমি একটা
তুই একটা
আমি একটা বিটি চোখে ভালোবাসি।
ভালোবাসিস? আরে এটা তো ভালো কথা, তাতে কি এমন হয়েছে?
ওর মা তো ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে তাহলে?
মা মায়ের বাপের কিনা খাই বলছি। তুমি বিয়া তুমি বিয়া করেছো?
নাই, আমি এখনো বিহা করি নাই।
তুমি বিয়া করো নাই?
নাই রে বেটা।
তুমি তাহলে ভালো।
ভালো?
তুমি
আরে কি ভালো?
তুমি ওর মাকে পটাইলো, আমি ওর বিটিকে পটাইলিছি। ইয়া!
হ্যাঁ হ্যাঁ ঠিক। কি বললি? আরে বেটা, ওরে বেটা, যারা বিহা করে সাধুত্ব ফলায় আমি সে সাধু লয়।
ও মানে ভালোটা
হ্যাঁ আমি ভালো সাধু।
না, মানে কি করলে ওর বিটিকে পাবো? না মানে না মানে না মানে কি করলে পাবো?
উয়ার বিটিকে তুই পাবি।
হ্যাঁ
কেন পাবি নাই?
কি করতে হবে?
হামকে পাট তো বিয়া করতে বলেছি আমি হামকে।
বিয়া করিব
কি
না কোনো নাই বলি।
গুরু হিসাবে গুরু দক্ষিণা দিতে হবে এক হাজার এক টাকা।
অত টাকা নাই,
অত টাকা নাই?
অত টাকা নাই তো কোথায় নিয়ে দেবো? হ্যাঁ
তা কত টাকা দিতে পারবি?
হ্যাঁ,
কত টাকা দিতে পারবি?
এক টাকা দিব।
এক টাকা? ওরে বেটা,
হ্যাঁ বাবা।
তোর কোথাকার বাবা হলি আমি?
তো বেটা বললে কি বলবো? শালা।
নাই। ওরে বেটা,
হ্যাঁ সাড়ু।
সাড়ু সাড়ু বলতে হবে না। শোন বেটা,
হ্যাঁ বেহাই। না মানে কি বলবো,
তো কোনো বলতে হবে না, চুপচাপ থাক। আমি কি বলছি শোন, গুরুজনকে খুশি হয়ে তুই যেটাই দিবি দক্ষিণা, আমি সেটাই সন্তুষ্ট। তুই তোর এক টাকাটা হামকে দে।
এখন নাই দিব।
কেন?
এক টাকা ছিল বিড়ি খাই ফুরাই দিয়েছি। হ্যাঁ ফেরি লাগাই দাও না, আমি ভালো ছিল বলি মারি ফেরি লাগাই দাও।
ওরে বেটা, এই চাপ বাট, তোর উদারতা মন দেখে আমি যে খুব খুশি হয়েছি, তাই আমি তোকে একটা মন্ত্রভূত বশীকরণ ফুল দিচ্ছি।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা।
রোগ দ্বারা
হ্যাঁ এটা কি খাবো?
মন্ত্র দিতে দে।
হ্যাঁ দে, হ্যাঁ দাও।
কি? হ্যাঁ ওইটা। হং হাড়মোড় কড়মোড় বুড় ভাজা মটর ভাজা আলু ভাজা উঠা ভাজা পেটে ভাজা উঠা ভাজা হাড়ু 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 ইয়াক থু ইয়াক থু ইয়াক থু।
এই শালা ঠুকে ভরাই দিল তো,
লে বেটা, এই ফুলটা তুই ধর,
মানে ইটো ছুলে কোনো হবে নাই না।
কোনো হবে নাই,
ওইটাই তো কি হবে? হ্যাঁ কোনো হবে নাই না,
কোনো হবে না, ধর। তুই ডরাচ্ছিস
মাথা খারাপ। উঠো বলবো না, উঠো বলবো না, যা আমি ডরাইছি।
তাহলে ধরছিস না কেন? ধর এই ফুল,
কোনো হবে নাই না।
কোনো হবে নাই, ধর।
এটা কি করব, খাবো?
নাই ওই বিটি ছাটা
তবে ওকে খাওয়াবো।
ই খালি খাওয়া ধান্দেই থাকে সবসময়, খাওয়া তো হবে নাই।
তবে
ওই বিটি ছাটা যেখানটা ঘুমায় থাকে উয়ার বালিশের তলায় এই ফুলটা নিয়ে তুই ঢুকাই দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাবু, তা বাদে
আর ফাঁকা টাড়ে যায় এই বাঁশিটা বাজাবি, দেখবি তোর বাঁশির সুর শুনে ওই বিড়িছাটা তোর কাছে দৌড়াই দৌড়াই আসবে, বলবে হামকে পিয়ার কর নালে বিহা কর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
লে ধর।
ইয়া ইয়া ইয়া
এই কোথা পালাচ্ছি তুই?
ফুল ঢুকাচ্ছে,
তুই বাদে ঢুকাবি, আগে প্রণাম কর।
প্রণাম করতে হবে।
নাই সবগুলো তুই ফিরি ফিরি লিখবি। প্রণাম করার ঘর যা।
হ্যাঁ চলো।
হ্যাঁ বম ভোলে।
তুমি আমাকে লাথিয়ালে।
আমি না রে বেটা না, আমি তোকে লেথাই নাই, আমি তোকে আশীর্বাদ করলাম যাতে তোর কাজটা একটু জলদি হয়ে যায়।
হ্যাঁ তবে এটাই আশীর্বাদ
হ
না পয়সা দেই নেই বলে ওসুল করছো?
নাই নাই, আশীর্বাদই দিয়েছি,
মানে আমার কাম তো ভালো হবে,
আরো ভালো,
ভালো হবে।
আরো।
চলো ভাই, আরো মারো, আরো মারো।
হ্যাঁ লে, আমি রেডি তো।
হ্যাঁ হ্যাঁ
বম
হ্যাঁ না যত পারি তত দিছে শালা।
বম ভোলে।